আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নিউ আজমির এন্টারপ্রাইজে। আর নিউ আজমির এন্টারপ্রাইজে চলে আসছে লাক্সারি সব কিচেন সিঙ্ক, যেখানে dual chamber, single chamber, upgrade version যেগুলা পিয়ানো সিঙ্ক বলা হয়, সো সবগুলা ব্ল্যাক সিঙ্ক, স্টিল কালার, মানে কি আছে বাজারে সবই পাবেন এক ছাদের নিচে। সো আমরা শুরুতে একটু ইমন ভাই আপনার কাছ থেকে সব লোকেশনটা জানতে চাই। আসসালামু আলাইকুম।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ওকে
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা চান সরাসরি চলে আসতে পারবেন এই ঠিকানায়, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর শপ।
ওকে ফাইন। আচ্ছা, সো ভাই আজকে এখানে অনেক অনেক সিঙ্ক রেখেছেন, সর্বপ্রথম যেটা নিয়ে আপনি কথা বলতে চান।
জি, সর্বপ্রথম কথা বলবো হচ্ছে আসলে পিয়ানো সিঙ্ক নিয়ে, যেটা হচ্ছে সবচেয়ে আপডেট সিঙ্ক।
হুম হুম
পাঁচটা অপশন থাকবে এটার মধ্যে। আমি যদি প্রথমত অবস্থা একটু দেখাই দিই, এখানে হচ্ছে একটা ফিল্টার লাইনের অপশন থাকবে, এখানে একটা ওয়াটারফলের অপশন থাকবে, এখানে হচ্ছে আপনার পানির প্রেশার একটা মিটার থাকবে, যেটা হচ্ছে আপনি দেখাবে এটা কি পরিমাণ প্রেশার আসতেছে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এখানে একটা কল থাকবে, যে কলটা হচ্ছে mixture call, movable call plus হচ্ছে মিক্সচার।
movable,
এটার মধ্যে হচ্ছে আপনি গরম পানিও পাবেন, নর্মাল পানিও পাবেন।
নর্মাল পানিও পাবো, পানির ফ্লো কন্ট্রোল,
এছাড়া এটা দিয়ে হচ্ছে আপনি পানির ফ্লো কন্ট্রোল করতে পারবেন মোটা চিকন করে। এছাড়া আপনি সিঙ্কের চারপাশে কিন্তু কাজ করতে পারবেন এবং ক্লিন করার পর কিন্তু এটা অটোমেটিক চলে যাবে যখন আপনি এটা সেটিং করে নেবেন, ঠিক আছে।
ক্লিন করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
আর এখানে যদি আমি একটু দেখাই, আপনার মেন সুইচ আছে অন অফের জন্য।
হ্যাঁ
আর এখানে হচ্ছে পিয়ানো, যেটা ওয়াটারফল কল, এটা হচ্ছে লিকুইড ডিসপেন্সারের জন্য, যেটা হচ্ছে এই যে এখানে গ্লাস ওয়াশার actually.
হ্যাঁ হ্যাঁ, glass holder, sorry glass washer,
আর এখানে হচ্ছে আপনার glass washer, আর এটা হচ্ছে ফ্লোরা কলেজ এইটা থাকবে।
yes,
আর এখানে যদি আপনি দেখেন, এখানে থাকবে হচ্ছে একটা চপিং বোর্ড, যেটার মধ্যে আপনি কাটাকাটির কাজ কিন্তু সিঙ্কের উপরেই করতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে একটা আপনার ভেজিটেবল ওয়াশার থাকবে, ট্রে থাকবে, হ্যাঁ।
আলাদা জায়গা লাগবে না ওয়াশ করার জন্য বাস্কেট, হ্যাঁ,
আর এখানে হচ্ছে আপনার একটা ফ্রোজেন ফুড, যেটার মধ্যে আপনি ডিফ্রস্ট করার কাজ করতে পারবেন।
ডিফ্রস্ট করার একটা বাস্কেট,
আর ভিতরে যে বডিটা থাকবে এটা কিন্তু 100% টাইটানিয়াম বডি, যেটা হচ্ছে হানিকম প্যাড ইউজ করা আছে, ঠিক আছে।
হানি প্যাটার্ন, হ্যাঁ হ্যাঁ,
এই বডির কিন্তু 100 বছরের একটা গ্যারান্টি পেয়ে যাবেন আপনি।
ওকে, হুম
এবং এই যে সিঙ্কটা দেখতেছেন, এখানে কিন্তু একটা লক অপশন আছে, যেটার মাধ্যমে আপনি কিন্তু চাইলে এটার মধ্যে পানিটা জমাট করে 10 কেজি, 15 কেজি, 20 কেজি পর্যন্ত মাংস বা মাছ বা যে কোনো ধরনের খাবার কিন্তু আপনি এটার মধ্যে গালিয়ে ফেলতে পারবেন।
হুম এবং এটা তুলে ফেললে কিন্তু এটা বিশাল সাইজের একটা বিগ বোল,
বিশাল সাইজের 18 বাই 30 ইঞ্চি সাইজের একটা থাকবে জি।
একটা বিগ বোল।
এবং এটা কিন্তু এই যে দেখেন টোটাল 7 অপশন বলতে পারেন আপনি, এই যে ট্রে গুলো সহকারে যদি বলেন টোটাল 7 অপশন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের পিয়ানো যে সিঙ্কটা,
ব্ল্যাক কালারটা কি চলে যাবে?
এইটা কালারের গ্যারান্টি থাকবে 30 বছর। যদি আপনি সফট মাজনি দিয়ে এটা ওয়াশ করেন তাহলে কালার কখনো যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আসলে লোহা দেয় কিন্তু লোহা কাটে, যদি আপনি চান এটা একদিনে নষ্ট করতে পারবেন, আবার আপনার যত্নতে এটা 100 বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ সিঙ্ক আসলে 100 বছর ব্যবহারের জিনিস যদি আমরা যত্ন করি।
জি। তো আমি যদি আরেকবার অপশনটা দেখাই দিই, এখানে হচ্ছে আপনার গ্লাস ওয়াশার থাকবে, লিকুইড ডিসপেন্সার, একটা ফ্লোরা পানি থাকবে। এছাড়া এখানে হচ্ছে আপনার যে চারটা সুইচ থাকবে, এখানে হচ্ছে ঝর্ণা, এখানে ফিল্টার লাইন, এটা কলের অপশন, আপনি গরম ঠান্ডা যে কোনো পানিতে কাজ করতে পারবেন।
চারটা সুইচ, হ্যাঁ, ইয়েস, 18 বাই 30,
18 বাই 30 ইঞ্চি থাকবে। আর আমি এখানে যেহেতু অনেক সিঙ্ক রাখা আছে, মোটামুটি ডিটেলস এন্ড প্রাইস একসাথে বলে দিয়ে যাবো, ঠিক আছে।
ইয়েস, এটার দাম
তো এটার দাম ছিল আমাদের আগে 42,500 টাকা, আজকে কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 36,500 টাকায়।
ফাইন।
এটা হচ্ছে পিয়ানো সেট।
এরপরে পিয়ানো ছাড়া যেটা ফাংশন কাছাকাছি সব, হ্যাঁ, হুম
পিয়ানো ছাড়া যেটা হচ্ছে আপনি মোটামুটি ফাংশন এক একটু রিজনেবলের মধ্যে আপনারা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
হুম ওকে,
এটা হচ্ছে লিলি স্পেনের মধ্যে হবে। প্রথম যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে ভিট্রার টার্কিশ ব্র্যান্ড, এখন দেখাবো হচ্ছে লিলি স্পেন।
আচ্ছা, ভিটা তুর্কি, ওকে, লিলি স্টেইন।
এটার মধ্যে কিন্তু আপনি পাবেন হচ্ছে দেখেন লিকুইড ডিসপেন্সার একটা ঝর্ণা পাবেন, কলটা হচ্ছে সেম কল থাকবে, মিক্সচার কল, এছাড়া গ্লাস ওয়াশও থাকবে এবং ভিতরে তিনটা সেম ট্রে থাকবে এবং ব্ল্যাক কালার সাইজও সেম পাবেন আপনি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ। এবং এখানে একটা হোল পাচ্ছেন, এটার মধ্যে আপনারা ওই যে ফিল্টারের লাইনটা অ্যাডজাস্ট করতে পারবেন, নাইফ টাইপ রাখতে পারবেন।
এক্সট্রা এখানে আপনি ফিল্টারের লাইনটা করতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে হচ্ছে আপনি নাইফ টাইপ রাখতে পারবেন। এটারও কিন্তু সেম সাইজ থাকবে 18 বাই 30 ইঞ্চি ব্ল্যাক এসএস এর মধ্যে।
এটার দাম
এটার কিন্তু আমাদের আগের যে রেটটা ছিল 29,500 টাকা, আজকে অফার দিতেছি মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায় উইথ কল।
23,500 উইথ কল। হ্যাঁ,
এবং এগুলোর মধ্যে যদি আপনারা কেউ চান যে ব্ল্যাকের মধ্যেই পিয়ানো ঝর্ণা বাদে, কিন্তু মানে ঝর্ণা বাদে অপশন সহ, তাহলে আপনি নিতে পারেন এই যে 18-32 ডাবল সিঙ্ক, এটার মধ্যে ব্ল্যাক কালারও হবে, এসএস কালারও হবে।
ব্ল্যাক কালার, বাট পিয়ানো টিয়ানো বা অত ফাংশন নাই, শুধু বোল। হ্যাঁ হ্যাঁ, ডাবল সিং 60-40
জি, এটা হচ্ছে দেখেন লিকুইড ডিসপেন্সার একটা আছে, নাইফের অপশন একটা থাকবে, কলার অপশন থাকবে, ফুড ট্রে থাকবে এবং ফিটিংস এর যে অ্যাক্সেসরিজ গুলো আছে সবকিছুই কিন্তু এটার মধ্যে থাকবে।
নাইফ কলের অপশন, এভরিথিং ওয়েস্ট ম্যাটেরিয়াল সব।
জি, এটা হচ্ছে 18-32 ইঞ্চি সাইজ, এটার প্রাইস ছিল আমাদের 18,500 টাকা, আজকে দিতেছি মাত্র 14,500 টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে যেটা এসএস কালার সেম সাইজ,
এটার মধ্যে যেটা এসএস কালার, এটা হচ্ছে 2000 টাকা দাম কমে যাবে, 12,500 টাকা।
কত হয় তাহলে? ফাইন,
এটার মধ্যে সেমটাই আছে 18-36 সাইজ, সবকিছু সেম, সাইজ বড়।
সাইজে বড় 18-36। হ্যাঁ,
এটার দাম থাকবে মাত্র 16,500 টাকা,
এবং এটারই 18-36 স্টিল।
14,500 টাকা থাকবে।
Fine fine,
তো এখন যদি কেউ চান সিঙ্গেল সিঙ্ক নেবেন, যে আমার বাসা ছোট, আমার সিঙ্গেল সিঙ্ক প্রয়োজন, আপনারা সিঙ্গেলই পছন্দ করি, হ্যাঁ আপনি এসএস এর মধ্যে নিতে পারবেন এবং এসএস এর মধ্যে ব্ল্যাকও নিতে পারবেন, ঠিক আছে।
ইয়েস। বা আমি সিঙ্গেলই পছন্দ করি, সিঙ্গেলই চাই। ভিটা তুর্কি ব্ল্যাক অ্যান্ড ডেকার।
এখানে হচ্ছে ভিতরে তারকি রাখা আছে এবং ব্ল্যাক এন্ড ডেকার ইউএসএ ভেরিয়েন্ট রাখা আছে, দুটোটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
লিকুইড ডিসপেন্সার, কলের অপশন, নাইফের অপশন, ফুড ট্রে এবং ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে, এটার মধ্যে যদি কেউ এসএস চায় 18 এবং 22 ইঞ্চি সাইজ যেটা, এটা কিন্তু আমাদের 18 বাই 22, ব্ল্যাক কালারের দাম হচ্ছে 8,500 টাকা, এসএস কালারের দাম হচ্ছে 7,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 18 বাই 22 ব্ল্যাক কালারটার দাম কত? আচ্ছা, ভিটা তুর্কি এসএস কালার
এটার মধ্যে যদি কেউ এসএস কালারটা নেয়, এটার দাম থাকবে হচ্ছে মাত্র 7,500, এটা হবে 18 বাই 24 ইঞ্চি সাইজ, ঠিক আছে।
কত? আর
এটার মধ্যে যদি কেউ ব্ল্যাক নেয় সেক্ষেত্রে 2000 টাকা দাম বেড়ে যাবে, তাহলে হবে 9,500 টাকা।
10, আচ্ছা, 9,500।
9,500 টাকা। এটা একটা এক্সট্রা অপশন থাকবে, যেটা হচ্ছে চপিং বোর্ড রাখার অপশনটা।
শপিং বোর্ড রাখার অপশন। সো ভাই, এই যে সুন্দর সিঙ্কগুলো দেখলাম আমরা, যেগুলো কলসহ তো কলসহ বলে দিলেন, অন্যগুলোর সাথেও কল লাগলে তো তারা কিনতে পারবে।
জি, অন্যগুলোর সাথে যদি আপনারা কল চান আমরা কল দিতে পারবো। আপনি নর্মাল কল চাইলে নর্মাল কল, মিক্সচার কল চাইলে মিক্সচার কল, মানে আপনি যে কোনো ধরনের কলই কিন্তু লাগায় ব্যবহার করতে পারবেন। আর জায়গার স্বল্পতার কারণে কিন্তু আমরা অনেক মডেলই রাখতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ,
যাদের হচ্ছে আরো মডেল দেখার ইচ্ছা আছে আপনারা সরাসরি শোরুমে চলে এসে দেখতে পারেন, বা যারা অনলাইন থেকে অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু যে কোনো মডেল আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
আচ্ছা। সো ভাইয়াদের হটলাইন নাম্বারগুলো আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবং সিঙ্কের পাশাপাশি যাদের হচ্ছে চুলা লাগবে, সেটা আধুনিক মডেলের চুলা হতে পারে, তারপরে হচ্ছে কিচেনের জন্য আপনাদের চিমনি হতে পারে, বা এখন বর্তমানে শীতের সময় আপনাদের গিজার দরকার হতে পারে, যাই লাগুক না কেন চলে আসবেন নিউ আজমির এন্টারপ্রাইজ।
আমাদের তো এই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর সরাসরি চলে আসলে এখানে আমাদের ঠিকানা দেওয়া আছে, Dhaka new market super market নিচতলা 16 নম্বর গলি 369/70 নম্বর শপ।
অসংখ্য ধন্যবাদ ইমন ভাই, দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।